ক্রিমের সেটটা নিলে কিন্তু একটা মেয়েদের, যেহেতু সামনে ঈদ, হ্যাঁ রোজার ঈদ আছে, কোরবানির ঈদ আছে,
জি জি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ। আজকে নিয়ে আসি সেই আদিকালের পুরানো lucky combo set.
আঠারোশো। Okay, lucky ক্রিমের সেট। ও
জি ভাইজার প্রধান কাজ হইছে হোয়াইটেনিং করা, যে কোনো স্পট রিমুভ করা।
ও
যে নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা আইটেম, এই দুইটা হলো এক্সট্রা। যদি কারো যার ফেয়ারনেস দরকার উনি ব্যাটমেট সি নিব, যার স্পট নিব উনি এন নিব।
হুম হুম সি নিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, যাদের
বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ওকে, তো কি বিষয় নিয়ে আজকে ভাই?
ভাইজান আজকে নিয়ে আসি সেই আদিকালের পুরানো lucky combo set.
Okay, lucky ক্রিমের সেট।
জি, লাকি কম্বো সেট বা লাকি booster cream.
ওকে, আচ্ছা, lucky cream, lucky booster cream, lucky ক্রিমের আসল কাজটা কি?
জি ভাইজার প্রধান কাজ হইছে হোয়াইটেনিং করা, যে কোনো স্পট রিমুভ করা। যে ক্রিম যেই জায়গায় কাজ করে না, যেগুলো অন্য অন্য ক্রিম যে জায়গায় মানে ফেল করছে, আর সাধ্য নাই আপনার সৌন্দর্য বৃদ্ধি করার।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এটার ওই জায়গা থেকে শুরু হইব
ওকে, লাকি ক্রিম কিন্তু অনেকগুলো ক্রিম মিক্সড হয়ে তারপর কিন্তু একটা ক্রিম কিন্তু সেট তৈরি হয়, কম্বো সেট তৈরি হয়, কারণ অনেকগুলো ক্রিমের আইটেম।
ক্রিমের সমন্বয়ে একটা কম্বো সেট তৈরি হয়। জি
হ্যাঁ, এগুলো সাধারণত পার্লারে ইউজ করা হয়ে থাকে, কিন্তু অনেক কাস্টমার জানে না পার্লারে এই ক্রিমটা কিভাবে তৈরি করা হয়ে থাকে। তো আজকে কিন্তু আমরা দেখিয়ে দেবো কি কি আইটেম দিয়ে একটা লাকি ক্রিম কিন্তু একটা তৈরি করা হয়। তো এখানে দেখা যাচ্ছে হিউজ কালেকশন কিন্তু ক্রিমের। হ্যাঁ, কয়টা আইটেম আজকে?
ভাইজান আইটেম তো হইলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা আইটেম। এই দুইটা হলো এক্সট্রা, যদি কারো মানে নিউশালি লাগে তাহলে নেবা।
টপ শালি, নিউ শার্লি। হ্যাঁ হ্যাঁ,
আর এই এইটার যে কোনো একটা মেহেদি গিফট যাবে, এটা এই প্যাকেজটা নিলে গিফট যাবে।
মানে এই প্যাকেজটা নিলে, মানে এই লাকি ক্রিমের সেটটা নিলে কিন্তু একটা মেয়েদের, যেহেতু সামনে ঈদ, হ্যাঁ রোজার ঈদ আছে, কোরবানির ঈদ আছে, এই মেয়েদের কিন্তু একটা গিফট পাবেন, কাবেরি বা নেহা যে কোনো একটা ব্র্যান্ডের একটা গিফট পাবেন এই প্যাকেজটা নিলে।
জি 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 যার যেটা প্রয়োজন। জি
আর টপশালিটা এটা একটু এক্সপেন্সিভ, এই কারণে আমরা অ্যাড করি নাই।
অ্যাড করবো না এটার সাথে, আলাদা আলাদা প্রাইস।
যারা নিতে চান এটা আলাদা প্রাইস দিয়ে নিতে হবে। হ্যাঁ, টপশালি কিন্তু এটা কিন্তু হিউজ পপুলার কিন্তু একটা প্রোডাক্ট।
নিউশালি টপশালি দোনোটাই।
হ্যাঁ, কারণ একটু এক্সপেন্সিভ প্রাইস কিন্তু ইউজ হয়ে যায়, এই কারণে এটা আমরা আলাদা ধরলাম। কেউ যদি চান এটা আলাদা অ্যাড করে নিতে পারেন। তো চোদ্দোটা আইটেম নাকি টোটাল হলো চোদ্দোটা আইটেম,
জি এই আবারও গুইনা দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা আইটেম।
চোদ্দোটা আইটেম নিয়ে আমাদের আজকে সেট।
জি
তো ঠিক আছে, এটা আমরা আনবক্স করে এবং একটা একটা করে আমরা প্রাইস বলবো, সিঙ্গেল প্রাইস, তারপর কম্বো একটা প্রাইসে যাব।
জি
আর আজকে কি ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
দেখা যাক লাস্ট অবধি।
দেখি আমরা প্রাইসে কি হয়, এটার উপরে ডিপেন্ড করেই আমরা দেখি আর কি গিফট করা যায়।
জি
একটা অলরেডি কিন্তু গিফট দেওয়াই আছে।
জি ভাই,
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, দ্বিতীয় তলা নাকি?
জি ভাইয়া,
উনত্রিশ নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাইয়া, জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। যেহেতু দেখি আজকে ডেলিভারি চার্জটা আশরাফ ভাইয়ের কাছ থেকে কি ফ্রি করা যায় কিনা, তো আমরা দেখি সিঙ্গেল প্রাইসে চলে যাই নাকি।
জি ভাইয়া,
আর এখানে কিন্তু হৃৎপিণ্ড কিন্তু স্টিলম্যানটা বলা হয় নাকি,
জি অরিজিনালটা ভাইয়া। আমাদের হৃৎপিণ্ড মানে আমাদের কোনো মাল কপি হবে না, হৃৎপিণ্ড এইটাই, এইটা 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 ভাই অনেকে যাক এটা কইয়া লাভ নাই, চেষ্টা করবো আপনারে ভালোটা দিতে
লাকি ক্রিমের হৃৎপিণ্ড কিন্তু এটা, এটা স্যার কিন্তু লাকি ক্রিম হবে না। যে অরিজিনালটা কিন্তু এরকম একটা পেজ থাকবে, ইউজার গাইড পেজ,
ভাই। ব্যবহারে দেখেন মালের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
একদম প্লেন নিখুঁত থাকবে।
জি জি নিখুঁত থাকবে, অরিজিনাল।
হ্যাঁ, ক্রিমটা একদম প্লেন নিখুঁত থাকবে, এটাই অরিজিনাল। আচ্ছা, অনেকগুলো কিন্তু প্যাকেট দেখতে একই রকম, ওইগুলো কিন্তু ডুপ্লিকেট, দেখে নেবেন।
ডুপ্লিকেট আছে, দেখে নেবেন, বুঝে নেবেন বাস।
ওকে, তো এটা হলো স্টিলম্যান।
জি
তারপরে যে পপ, আর্চি, এগুলোই কিন্তু মেন মেন আর কি আইটেমগুলো। হ্যাঁ, আর টপশালি এটাও মেন কিন্তু না, এটা কিন্তু একটু খরচ বেশি হয়ে যায়,
প্রোডাক্ট, জি এটাও মেন। খরচ বেশি, এটা এখানে এটা কম্বোর সাথে অ্যাড করবো না, আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদেরকে বলবেন, আমরা প্রাইস বলে দেবো না, ঠিক আছে?
আলাদা আমরা প্রাইস বলে দিব, এটা অ্যাড করে নেবেন। আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাই নাকি?
প্রাইসে যাই, এগুলো তো আর তেমন করে পরিচয় রেখেছে, এটা সবাই মুখস্থ।
হ্যাঁ, এটা তো মোটামুটি সবাই জানেন।
এটা যে এটা এই অ্যাঞ্জেল একটা হচ্ছে ক্রিম, মানে এটি
হুম হুম আচ্ছা, প্রথম কি আছে এটা? অ্যাঞ্জেল, কোন দেশে এটা? বাংলাদেশে? পাকিস্তান মেবি। বিএসটি অনুমোদিত ইয়া আছে, ইম্পোর্টার লোগো দেওয়া আছে।
ইম্পর্টেন্ট লোক আছে চারশো পঞ্চাশ টাকা। এই যে product of Rupaiya cosmetics, W W dot মানে পিওর কসমেটিক্স ডট কম, এগুলো যেহেতু আরবি লেখা,
আচ্ছা, কান্ট্রি নেম আছে, আচ্ছা মেবি পাকিস্তানের হবে। হ্যাঁ,
এখন তো বিভিন্ন কোম্পানিরই লেখা দেয়। যাই হোক, এটা দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা প্রাইসটা বলতেছি তিনশো গ্রামের একটা প্রোডাক্ট। হ্যাঁ, ওকে। আর এস দেওয়া, আর এস দেওয়া মানে পাকিস্তানি, পাকিস্তানি আর এস তো পাকিস্তানি।
না না, এটা আর এস দুইশো দুইশো নব্বই রুপি আর কি, পাকিস্তান পাকিস্তানি রুপি।
আচ্ছা, কাউন্ট করি আমরা কত?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। তারপর হলো পপ, পপ কোন দেশে?
এটা পপ, এটা হচ্ছে পপ মেবি চাইনিজ বা থাইল্যান্ডের, থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের,
থাইল্যান্ডের, থাইল্যান্ডের হবে। ওকে, তো এটা আমরা কাউন্ট করি প্রাইসটা
হ্যাঁ থাইল্যান্ডেরই। এটার দাম হচ্ছে গিয়া পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। তারপর কি এটা?
এটা হচ্ছে miracle three Glow cream, এটা গ্লো ক্রিম।
glow.
এটা এটার দাম হচ্ছে miracle glow shine and glow, এটা হচ্ছে আপনার India shine and glow.
আচ্ছা, এটা কি কোন দেশে? Indian,
এটার দাম হচ্ছে আপনার গিয়া দেড়শো টাকা।
দেড়শো। আমরা একটু তাড়াতাড়ি করি। আর্চিটা কত করে? আর্চি তো মনে হয় থাইল্যান্ডের না?
আর থাইল্যান্ডের, এটা হচ্ছে থাইল্যান্ড বা মায়ানমার, এই দুই দেশের।
থাইল্যান্ড না মায়ানমার? আচ্ছা, ওকে, পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
ওকে, আমরা একটু দ্রুত করি, দ্রুত প্রাইস।
হুম হুম স্টিলম্যান চারশো পঞ্চাশ টাকা, অরিজিনালটা, কপি না।
ওকে, অরিজিনালটা দেখে নেবেন,
আর হ্যাঁ দুই নম্বর যদি দেই তাহলে ওইটার দাম রাখবো দুইশো টাকা।
দুশো টাকা।
জি এই যে এইটা একশো একশো এন সি।
ওকে, দুই নম্বরটা। আচ্ছা, ব্যাটম্যান এন এবং সি পার্থক্যটা কি?
এখন হলো কথা বুঝেন, যার ফেয়ারনেস, এটা যে যার ফেয়ারনেস দরকার উনি ব্যাটমেট সি নিব, যার স্পট নিব উনি এন নিব।
হুম হুম সি নেবে। আচ্ছা, যাদের স্পট প্রবলেম আছে এটা এনটা নেবেন।
জি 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 ভাইয়া,
তা কি একটা কাউন্ট হবে না দুইটাই দিয়ে দিবেন?
দোনোটা দিয়ে দেবো।
দুইটাই। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইস জানি।
জি জি দোনোটা দিয়ে দেবো।
দুইটার প্রাইস কত?
জি এগুলো একশো পঞ্চাশ টাকা করে এখন।
তিনশো টাকা নাকি দুইটা?
হুম জি
ওকে, তারপর আমরা দেখি ক্লোবজি।
তিনশো টাকা।
ক্লোবজির কাজটা কি?
ক্লোবজি, ক্লোবজি বা এই হলো যারা অ্যালার্জি শরীর আছে, প্রবলেম আছে, সব প্রবলেমের সমস্যার সমাধানের জন্য এটা কাজ করবে, ঠিক আছে?
স্কিনে যত প্রবলেম আছে, অনেকে স্কিনের বিভিন্ন প্রবলেম থাকে, এগুলো সলভ করবে।
জি ভাই, এটা হচ্ছে দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা।
জি, এটা হচ্ছে একশো বিশ টাকা সিরাম।
একটা সিরাম, একটা সিরাম পেয়ে যাচ্ছেন। এই যে কোন গ্রামের ডার্মালজিকা, এই ব্র্যান্ডের একটা সিরাম।
হ্যাঁ, এটা ডার্মোলজিকা, এটা হচ্ছে এই যে হোয়াইটিং আছে ফাইভ পার্সেন্ট নিয়াসিনামাইড আছে আর গ্রিন টি এক্সট্রা আছে।
ওকে, এই ব্র্যান্ডের কিন্তু আমরা একটা সিরাম দিচ্ছি।
ঠিক আছে, জি জি জি, এটা অ্যাক্টিভ একশো টাকা।
আচ্ছা, তারপর কি আছে? অ্যাক্টিভ, এটা হোয়াইটেনিং এর জন্য। আরেকটা অ্যাক্টিভ আছে স্পট আউট,
এটা হোয়াইটেনিংয়ের জন্য, এটা দিছি স্পটের লোগো, একসাথে মিলাইবেন আপনার স্পট এবং হোয়াইটেনিং যে কোনো দাগও চলে যাবে, হোয়াইটেনিংও চলবে।
ফর্সারও কাজ করবে।
এটাও একশো টাকা,
ওকে,
ঠিক আছে। এই যে আগে একটা ফেস ওয়াশ দিয়ে দিছি লতা হারবালের, এটার দাম হচ্ছে একশো ফেস ওয়াশ, এটা ফেস ওয়াশ, আগে ফেস ওয়াশ মুখ দিলেন, হ্যাঁ একশো টাকা।
হুম, এটা কি ফেস ওয়াশ? ওকে, ফেস ওয়াশ দিয়ে দিচ্ছেন। এটা বাংলাদেশে একটা প্রোডাক্ট,
বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু গর্বের সহিত বলতে পারবেন এই এই প্রোডাক্টের ভালো, মানে এই কোম্পানির সবই ভালো, ঠিক আছে।
ভালো একটা প্রোডাক্ট। ওকে, ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন একটা কিন্তু। হ্যাঁ,
জি, এই যে গ্লো অ্যান্ড লাভলি, এটা বের হইতো, এই যে একশো নব্বই টাকা।
বিএসটি অনুমোদিত আছে ফেস ওয়াশ। এটা কি জিনিস?
এটা হচ্ছে fair and lovely Ayurvedic.
fair and lovely আয়ুর্বেদিকটা।
জি, এটা এটা হচ্ছে আলট্রা ব্রাইটের ট্রিপল অ্যাকশন, পঁচিশ গ্রামের একটা।
ওকে, এটা কি বাংলাদেশিটা? আচ্ছা, এটার কাজটা কি? ফর্সার জন্য?
ভাইজান যে কোনো স্পট ফ্যানেসের জন্য, মানে এটার উপরে কোনো ই নেই, ফ্যানেস।
আচ্ছা, স্পট এবং ফর্সা দুইটারে একসাথে।
জি, এটার দাম হচ্ছে,
আচ্ছা, এই দুইটা আমরা আলাদা প্রাইস বলি, আগে ওই ওইগুলোর দেখি কত আসে।
জি এটার দাম হচ্ছে একশো আশি টাকা। মোট এইগুলো আসছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা হিউজ পরিমাণে। উপরে কি লেখা বোঝা যায় না।
ও, এটা ফলাফল তাই লেখা লাগছে, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা কিন্তু সিঙ্গেল প্রাইস। প্রায় কয়টা আইটেম?
প্রায় পনেরোটা চোদ্দোটা আইটেম।
পনেরোটা আইটেম।
জি, চোদ্দোটা বা পনেরোটা, একটা ডাবল ই রয়েছে।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকা আসছে কিন্তু। হ্যাঁ, তা এটা কত রাখা যাবে, যেহেতু একটা গিফট দিচ্ছেন?
জি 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 জি,
আচ্ছা, কত রাখা যাবে সিঙ্গেল? মানে এটা তো সিঙ্গেল প্রাইস বললেন, এখন কম্বোটা নিলে কত রাখা যাবে?
আঠারোশো পঞ্চাশ টাকা রাখবো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি,
মাইনাস করেন তো কত ডিসকাউন্ট হয়? চব্বিশশো পঞ্চাশ থেকে
ছয়শো টাকা ডিসকাউন্ট।
ছয়শো টাকা ডিসকাউন্ট, আঠারোশো পঞ্চাশ ফাইনাল প্রাইস।
জি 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 জি
আবার ডেলিভারি চার্জও ফ্রি। পনেরোটা আইটেম, কি কি আইটেম দেখে নেবেন, অন্য জায়গায় কম পাইলে যে ওইটা নেবেন তা কিন্তু না। এই যে এগুলোর ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে, এটাও দেখে নেবেন কি কি প্রোডাক্ট হচ্ছে। আবার একটা গিফটও আছে, হ্যাঁ গিফট আছে, ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ফ্রি পঞ্চাশ টাকা।
তারপর কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এইটা হচ্ছে দুইশো বিশ টাকা। যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
টপশালি নিউশালি এগুলো সিঙ্গেল প্রাইস দুইশো বিশ টাকা।
শার্লি দুইশো বিশ টাকা, এটি আলাদা।
এটা যদি নিতে চান এটা অ্যাড করে নিতে নিতে হবে।
জি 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 জি,
হ্যাঁ, অ্যাড করলে কিন্তু আরো কার্যকারিতা। এগুলো কিন্তু টপশালি নিউশালি কি ইউএস এর,
কোনটা? এই তাইওয়ানের।
তাইওয়ান, তাইওয়ানের প্রোডাক্ট কিন্তু খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
জি ভাইয়া, আঠারোশো পঞ্চাশ টাকা
তো ঠিক আছে, ফাইনাল প্রাইস আঠারোশো পঞ্চাশ, একটা মেয়েদের gift, delivery চার্জও free, but একশো টাকা আগে অ্যাডভান্স করবেন।
gift, delivery charge free, advance করতে হবে।
আঠারোশো পঞ্চাশ থেকে একশো টাকা আগে দিলে থাকবে হলো সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা
আচ্ছা, রাউন্ড করা যায়, আঠারোশো করা যায়?
পসিবল না।
পসিবল না।
হুম, আমি এতগুলা মাল একদম সীমিত দিচ্ছি, কারণ ঈদ উপলক্ষে ঈদ পর্যন্তই থাকবে এই অফার, ঈদের পরে আর থাকবে না।
ওকে, তো ঠিক আছে, এটাই ফাইনাল। আচ্ছা আচ্ছা, একদম কুরবানি পর্যন্ত নাকি?
জি, কোরবানি ঈদ পর্যন্ত থাকবে থাকবে।
কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, তারপর কিন্তু এটা কিন্তু অফ হয়ে যাবে।
জি ভাই, আল্লাহ হাফেজ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।